আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, 1 মিলিয়ন বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, বর্তমানে সার্বিয়ার কি পরিস্থিতি, অনেকে সার্বিয়া যেতে পারছেন না, অনেকে এজেন্সির কাছে বই জমা দিয়ে প্রতারিত হচ্ছেন, কারণ আপনারা জানেন না সুনির্দিষ্ট এবং সুস্পষ্টভাবে কাজ কারা করছে এই সার্বিয়া নিয়ে। এত ঝামেলার মাঝখানে অনেকে ফ্লাইট হচ্ছে, কারা এই কাজগুলো করছে। আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা সার্বিয়া 2025 সালে যাওয়ার নিয়ত করেছেন বা 2024-এ যারা বই জমা দিয়েছেন এখনও পর্যন্ত কোনো ফিডব্যাক পাননি, তাদের জন্য বলছি, আপনারা দ্রুত যাওয়ার জন্য অবশ্যই আমাদের কাছে আপনাদের পাসপোর্টটি জমা করতে পারেন। অল্প ডাউন অ্যামাউন্টের মাধ্যমে আমরা আমাদের কাজটি সম্পন্ন করছি। আমাদের ভিসা রেশিও আলহামদুলিল্লাহ 99%। আমাদের সার্বিয়ায় কাজের ধরন হচ্ছে food delivery man. Food delivery ম্যানের বেতন হবে 800 থেকে 900 ইউরো এবং ডেলিভারির করার পরে আপনি যদি ওভার ডেলিভারি করেন সেক্ষেত্রে একটা পার্সেন্টেজ তো অবশ্যই পেয়ে যাবেন। এটা একটা ভালো দিক। এবং আমাদের কাছে রয়েছে কনস্ট্রাকশন এবং এগ্রিকালচারের কাজও। তো যারা যে সেক্টরে যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কোটা খুবই সীমিত, আমরা কিন্তু 100-200 এরকম কোটা হাইলাইট করে 5জন নিব এরকম না। আমাদের 5জন লাগবে 5জনই নিব, 10জন লাগবে 10জনই নিব। আমাদের ফুড ডেলিভারি ম্যান প্রয়োজন হচ্ছে 5 থেকে 6 জন। আমাদের কনস্ট্রাকশনের লোক প্রয়োজন হচ্ছে 15 থেকে 20 জনের মতো। আমাদের এগ্রিকালচার সাইডের লোক প্রয়োজন 15 জনের মতো। খুব সীমিত সংখ্যক লোক নিয়ে আমরা কাজ শুরু করেছি। ইনশাল্লাহ আমরা সফল। আমরা এর আগেও ফ্লাইট দিয়েছি। তো আপনারা যারা এজেন্সিতে বই দিয়ে ভুক্তভোগী, অবশ্যই তারা, আমি বলবো আমাদের কাছে বই জমা করতে পারেন। আমাদের সার্বিয়া ম্যান পাওয়ার রয়েছে, যদি বিশ্বাস করেন অবশ্যই জমা দিবেন। যারা বিশ্বাস করেন না, যারা বই জমা দিতে চান না, তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো কনস্ট্রাকশন সাইটের স্যালারি, এগ্রিকালচার সাইডের স্যালারি খুবই কম, 400 থেকে 500 ইউরো। তবে এখানে আরেকটা সুবিধা রয়েছে, আপনারা ইউরোপে অনেকে মনে করেন যাওয়ার পরই কাজ শুরু হয়ে যাবে, এরকম কিছু না। প্রত্যেকটি ইউরোপের কান্ট্রিতে আপনারা যেভাবেই যান, হয় সাপ্লাই কোম্পানিতে গেলে তো জীবন শেষ, আর যদি ডিরেক্ট কোম্পানিতে যান অবশ্যই তাদের একটা প্রোটোকল রয়েছে, তাদের একটা নির্দিষ্ট সময় রয়েছে। ওইখানে যাওয়ার পর আপনাদের ইন্স্যুরেন্স করে দিবে ওরা, আবার ওইখানে যাওয়ার পর আপনাদের ব্যাংক কার্ড করে দিবে, ওখানে যাওয়ার পর টিআর দেবে, টেম্পোরারি রেসিডেন্স, তারপর আপনাকে কাজে ওরা নিয়োগ দিবে। ওদের একটা পলিসি রয়েছে, পলিসি ছাড়া কিন্তু কাজ। তো এই 1 থেকে 1.5 মাস ওইখানে থাকার এবং খাওয়ার যে খরচটা, সর্বোচ্চ খাওয়ার জন্য খরচ হবে 150 থেকে 160 ইউরো এবং থাকার জন্য খরচ হবে 200 ইউরো। এই 300 থেকে 400 ইউরোর পরিমাণ টাকা আপনাদের সাথে নিয়ে যেতে হবে। এটা কোনো এজেন্সি বলে দেয় না বা বলে না। আসলে যাওয়ার পর যদি আপনি জানতে পারেন যে আপনি বসে থাকবেন, কাজ হবে না, 1 থেকে 1.5 মাসের পরে আপনার রেসিডেন্স কার্ড, মেডিকেল ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স যেটাই বলেন এবং ব্যাংক কার্ড পাওয়ার পর কাজে আপনাকে নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি হতাশ হয়ে যাবেন। তো এই কথাগুলো অবশ্যই আগে বলে দেওয়া উচিত যারা আপনারা ভুক্তভোগী না হন। এবং ওই সময়টা যারা ওই সময়টার 1 থেকে 1.5 মাস ওই সময়টা যাতে আপনারা ওই সময়টা আপনারা টেকেল দিতে পারেন, ওই সময়টা যেই সময়টা ওই সময়টা যাতে আপনারা ধৈর্য ধারণ করতে পারেন, এ কারণে আগে বলে দেওয়া উচিত। এবং একজন সঠিক যারা কাজ করে বা এগুলো নিয়ে সঠিক কাজ করছে, অবশ্যই তাদের একজন ক্লায়েন্টকে অবশ্যই এগুলো সম্পর্কে অবগত করে দেওয়া উচিত। তো এইখানে আপনারই সুবিধা। আমরা যখন ইউরোপে একটা সময় ছিলাম, তখন আমাদের টিআর পিআর পেতে এখানে কেস করতে হইতো, ওরকম কাজের সুযোগ সুবিধা ছিল না, খুব কম ছিল। আমরা 6 মাস 1 বছরের পরে টেম্পোরারি রেসিডেন্স পেতাম, তখন আমাদের আবার ভিসা করতে হতো নতুন করে। সেই সিস্টেমগুলো কিন্তু এখন নেই। তো আপনারা যদি 1.5 মাস ধৈর্য ধারণ করতে পারেন, এখানে কিন্তু আপনারা টেম্পোরারি রেসিডেন্স পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। তো কিছু পেতে হলে কিছু বিসর্জন দিতে হবে অবশ্যই, এটা আপনারা ভালো করে জানেন। অনেক জায়গায় অনেক টাকা পয়সা নষ্ট করেছেন আপনারা, অনেক জায়গায় টাকা মেরে দিছে। তো আমাদের কাছে এসব টাকা মেরে দেওয়া বা এরকম কোনো সমস্যা বা এরকম কোনো ধরনের ঝামেলা আপনারা পড়বেন না ইনশাল্লাহ। যদি অ্যাক্সিডেন্টলি কারো ভিসা না হয় সেক্ষেত্রে ছাড়া অবশ্যই টাকা নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমাদের পাসপোর্ট এবং বই জমা দেওয়ার সাথে আমরা 1 লক্ষ টাকা অ্যাডভান্স নিব এবং আমাদের যখন অনলাইন পিপিজেড হবে তখন আমরা একটা টাকা ধার্য করব এবং টাকাটা আগে থেকে আপনাদের বলে দিব। এবং যখন আপনাদের ভিসা অ্যাপ্রুভড হবে, অনলাইনে অ্যাপ্রুভড হওয়ার পর যখন ইন্ডিয়া যাবে আপনাদের পাসপোর্ট স্টিকার লেগে আসার জন্য, যখন স্টিকার লেগে এসে পড়বে তখন আপনাদের সম্পূর্ণ টাকা আমাদের পেমেন্ট করতে হবে। এবং যে খরচটা, সম্পূর্ণ টোটাল খরচটা কত, আপনারা ফোন করে পার্সোনালি জেনে নেবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp number আছে। যারা যেতে চান অবশ্যই তারা নক করবেন, যারা যেতে চান না বা অযথা গল্প করতে চান তারা কিন্তু এখানে নক দিবেন না। ইনশাআল্লাহ আপনাদের যাওয়ার নিশ্চয়তা জন্য যতটুকু কাজ করতে হয় আমরা করে দিব। আবারও বলছি, ইউরোপের ভিসা সৌদি আরব, এশিয়ার ভিসার মতো কেনা যায় না, এটা প্রসেসিং করতে হয়। প্রসেসিংয়ের দায়িত্ব আমার ইনশাআল্লাহ। ভিসা দেওয়া এবং আপনার তাকদির এইসব বিষয়গুলো সব আল্লাহ প্রদত্ত। তবে ইনশাআল্লাহ বলছি, আমরা আল্লাহর রহমতে যেহেতু আমাদের এখানে যে কয়জন লোক লাগবে ওই কয়জন লোকই আমরা নিচ্ছি। যদি কোনো ধরনের ত্রুটিপূর্ণ আপনাদের ডকুমেন্টস ত্রুটিপূর্ণ থাকে, ত্রুটিযুক্ত না, ত্রুটিপূর্ণ ত্রুটিবিহীন যেই ডকুমেন্টসগুলো যদি আপনাদের থেকে থাকে, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনারা ভিসা পেয়ে যাবেন আশা করি। এবং 4 মাসের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের ফ্লাইট নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এবং ওরা খুব দ্রুত আপনার ম্যান পাওয়ারের জন্য আমাদের কাছে, ওদের সাথে আমরা কথা বলেছি, ওদের খুব দ্রুতই লোক নিয়োগ দরকার, কারণ এখন ফুড ডেলিভারি লোকের খুব শর্টেজ রয়েছে সার্বিয়াতে। ফুড ডেলিভারি কাজের সুযোগ সবসময় থাকে না, বেশিরভাগ সময় আপনার কনস্ট্রাকশন, এগ্রিকালচার এইসব কাজের ভিসা বেশি হয়। ফুড ডেলিভারি রেশিও আলহামদুলিল্লাহ আমাদের কাছে যেহেতু 5 থেকে 6 জন আমরা নিব, প্রত্যেকেরই ভিসা হবে ইনশাল্লাহ। তো যারা হুন্ডা চালাতে পারেন অথবা যারা গাড়ি চালাতে পারেন অবশ্যই তাদের bike licence, C or L licence থাকলেই হবে ইনশাল্লাহ। এই লাইসেন্সটা আপনারা ইন্টারন্যাশনাল করে নেবেন, যাতে ওইখানে যাওয়ার পর কোনো সমস্যা না হয়। ওইখানে বাংলাদেশি লাইসেন্স চলবে না, আপনারা ইন্টারন্যাশনাল লাইসেন্স একটা করে নেবেন। ইন্টারন্যাশনাল লাইসেন্স কোথায় করতে পারবেন সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে মগবাজার 30B Moghbazar. ওইখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই হবে। এটা আমাদের যে লাইসেন্স মিরপুরে আমাদের যে লাইসেন্স দিচ্ছে ওইটা না, কিন্তু এটা হচ্ছে আপনার আমরা বলি হচ্ছে অটোমোবাইল অ্যাসোসিয়েশন। এখানে ওরা ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রোভাইড করে। সর্বনিম্ন যে লাইসেন্সটা সেটা করে 3000 টাকা খরচ হয়। CL টাইপের লাইসেন্স করতে 4000 টাকা ওরা খরচ নেয়। আপনারা গিয়ে সরাসরি কথা বলে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে দেবেন। এবং অবশ্যই আপনাদের কিন্তু বাংলাদেশি লাইসেন্স থাকতে হবে। এবং আপনাদের লাইসেন্সের ক্যাটাগরিটা যেরকম থাকবে ওই ক্যাটাগরিরই আপনার ইন্টারন্যাশনাল লাইসেন্সে কনভার্ট হবে এবং 21 দিনের মধ্যে আপনারা লাইসেন্সটি হাতে পাবেন। এবং দ্রুত করতে চাইলেও তাদের কাছে প্রিমিয়াম সিস্টেম রয়েছে, passport as like same goes to পাসপোর্টের মতো, এবং তাদের কাছে আপনার এক্সপ্রেস ডেলিভারিও রয়েছে। তো যাদের চাচ্ছেন দ্রুত করার তারাও করতে পারেন। তো দ্রুত করার এখানে কোনো প্রয়োজন নেই। আপনারা যারা সার্বিয়ার ভিসা জমা দিবেন, জমা দেওয়ার পর আপনারা এই ইন্টারন্যাশনাল লাইসেন্সটা করে নিতে পারেন।
অথবা যাদের লাইসেন্স নেই, তাদের লাইসেন্সের দরকার নেই, তারা সাইকেল দিয়েও আপনার ফুড ডেলিভারি করতে পারবেন। তবে ফুড ডেলিভারির কাজটা সবার জন্য আমি বলবো, যারা যেতে চান খুবই একটা ভালো আপনার অপরচুনিটি। অবশ্যই আপনারা যারা যেতে চান ভাই ফুড ডেলিভারির জন্য দ্রুত যোগাযোগ করেন। কনস্ট্রাকশন এবং এগ্রিকালচারের কোটা সবসময় থাকবে এবং 2025 সালই কিন্তু শেষ সুযোগ আপনাদের serbia যাওয়ার জন্য। তো এখন বলবেন যে ভাই এত জায়গায় ভিসা হয়, তাদের আমরা ভিসা জমা দিছি আর ভিসা হচ্ছে না, এত এজেন্সি রয়েছে, আপনার তো এজেন্সি নেই। ভাই এজেন্সি থাকলেই যে ভিসা দিতে পারবে এমন তো কোনো কথা না। এজেন্সিরা তো ভিসা কেনা বেচা করতে পারে না, ইউরোপের ভিসা তো কেনা বেচা হয় না ভাই। ইউরোপের ভিসা হচ্ছে, আবার বলে দিচ্ছি, যদি আপনাদের ইউরোপ কোনো নিজস্ব ম্যান পাওয়ার থাকে সেই ক্ষেত্রে ভিসার নিশ্চয়তা এজেন্সির চাইতেও বেশি পাবেন আপনারা। এজেন্সিরা ইউরোপের লোকজন ধরেই কাজ করায়, ওইখানকার লয়ার ধরেই কাজ করে, তারা তো এইভাবে কাজ করতে পারে না যে এখান থেকে টিকিট কেটে দিল গুলিস্তান চলে গেলেন, এরকম তো সম্ভব না। তো যদি বিশ্বাস করেন, যদি বিশ্বাস থাকে অবশ্যই সরাসরি এসে আমার সাথে কথা বলতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই। আগে WhatsApp আপনারা ফোন দিবেন, মেসেজ টেক্সট করবেন, টেক্সট করার পর যদি মনে হয় আপনি আমার সাথে কাজ করবেন, সরাসরি কথা বলার সুযোগ পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আমি বলবো যদি ফুড ডেলিভারি হয়, যারা ফুড ডেলিভারি ভাইয়েরা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের দেশে যেমন ফুড পান্ডা রয়েছে, ওই দেশেও ফুড ডেলিভারির অনেক আপনার কোম্পানি রয়েছে, ডিরেক্ট ওই কোম্পানিতে ভিসা হবে। এখানে কোনো সাপ্লাই কোম্পানির ভিসা আমরা করছি না এবং আশা করি এজেন্সির চাইতে কম খরচে আপনারা ভিসা পাবেন। 10,000 টাকা কম হলেও আপনারা ভিসাটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি। আর যেহেতু এখানে ইন্ডিয়া যাওয়ার, নেপাল যাওয়ার কোনো দরকার নাই ফিজিক্যালি, আপনাদের পাসপোর্ট যাবে, পাসপোর্টের ভিসা লেগে আসবে। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে ড্রপ করবেন, কমেন্টসে আপনাদের উত্তর আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 1 মিলিয়ন ওভারসিজ বিডির সাথে থাকবেন এবং ভালো ভালো সংবাদ এবং কোনো ধরনের যে কোনো আপনার ওভারসিজের বা ইন্টারন্যাশনালি বাইরে যাওয়ার ব্যাপারে যে কোনো ধরনের জেনুইন অথেন্টিক ভিসা সম্পর্কিত কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সবচেয়ে বেটার হয়। সেখান থেকে আমি যখন ফ্রি থাকবো কমেন্টস দেখে আপনার কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো একটা কনসালটেন্সি পাবেন। আমাদের কাছে কনসালটেন্সি নেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না। অনেক এজেন্সি টাকা পয়সা নেয় না ভাই, আমরা এজেন্সি না, আমরা টাকা পয়সা লাগে না। আর এইসব একটা মানুষকে সহযোগিতা করাই হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো সেই দিক থেকে ইনশাল্লাহ আমরা যতটুকু চেষ্টা আপনাদের সহযোগিতা করব। তবে ভাই উল্টাপাল্টা প্রশ্ন করে ডিস্টার্ব করবেন না, সবাই ব্যস্ত মানুষ, আপনারাও ব্যস্ত মানুষ, আমরাও ব্যস্ত মানুষ, সবাই কোনো না কোনো কাজে নিয়োজিত, পাশাপাশি আমরা এই কাজগুলো করে থাকি ইনশাল্লাহ। তো 1 মিলিয়ন বিডি চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অলে ক্লিক করে দিবেন, যাতে সর্বপ্রথম ভিডিওটা আসলে আপনিই দেখতে পারেন, আপনার কাছে পৌঁছে যায়। একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।